না আমি habiba instructional dikai kham আমাদের amaderke prothome jeta korte hobe amaderi prothome shobai ke eibhabe darano thakbe like eibhabe করেছেন amar choto bala piti korechen na ji just like that piti staine dariye jao I have to close on. I have to I to close on the barrel. I to close on. I have to close on. I to close on. Yeah. <coughs> okay. Okay. Let's. Okay. Okay. Fine. Now I need to make some cartel. ये तो room size तक comparatively low. आपना ऐसे कैसे बस? तो एक बार क्वेश्चन दिया था, तो दे दिया मुंह दे दिया मुंह पर. Okay. आपने एक क्वेश्चन दिया था. Okay. उसे रेडियल हम उसे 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 পেছন থেকে আপনার টিম মেম্বার ডাকবে আপনাকে যখন ডাকবে তখন আপনি ঘুরে তার দিকে তাকাবেন উনি আপনাকে কিছু একটা করে দেখাবেন ফর এক্সাম্পল উনি আসবেন উনি আপনার ফর আপনি সেটা খুব ভালো মতো অবজার্ভ করবেন অবজার্ভ করে দেখা শেষ আপনি ঘুরে যাবেন আপনি আপনার সামনে জমতে পারবেন ডেকে যা আপনি দেখেছেন ঠিক একই কাজটা আপনি তার সাথে করবেন উনি দেখবেন দেখার পর আবার আপনি ঘুরে যাবেন উনি সামনে জ্বলতে পারবেন এই টাস্ক চলাকালীন সময় মুখের ব্যবহার শব্দের ব্যবহার শব্দের রূপে নিষিদ্ধ ওকে অর্থাৎ আপনাকে সামনে থেকে কোনো একটা নখ দিবে আপনি ঘুরবেন দেখবেন ইউ অবজার্ভ অ্যান্ড ইউ টু দা সেম থিং পরে ঘুরে দাঁড়াবেন